রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। আপনারা নিশ্চয়ই জানেন যে নোয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন এ কে এম শামসুদ্দিন জিএন ভাই। এই জিএন ভাইয়ের ছবি এবং আনারস মার্কার প্রতীক নিয়ে একজন মা দাঁড়িয়ে আছেন। আমরা সরাসরি ওনার থেকে জানবো যে এটা নিয়ে কেন উনি দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আছে ভালো।
আপনি ভোট দিবেন কাকে?
আনারস।
আনারস মার্কাকে ভোট দিবেন।
হ্যাঁ, আনারস
আচ্ছা, জিএন ভাই কি ভালো মানুষ?
ভালো।
যে আগে যে উনি সাবেক চেয়ারম্যান ছিল ওই সময় কি আপনাদেরকে অনুদান দিয়েছে?
দিছে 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 দিছে।
দিছে না? তাই এখন ওনাকে সিদ্ধান্ত করছেন আবার দ্বিতীয়বারের জন্য চেয়ারম্যান বানাবেন।
আবার দ্বিতীয় আবার চেয়ারম্যান বানাবো।
কাকে বানাবেন?
আনারসে।
আনারসকে ভোট করবে, ভোট দিবেন, আর জিএন ভাইকে আবার চেয়ারম্যান বানাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার চেয়ারম্যান বানাবো।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন এই খালার মুখ থেকে শুনেছেন উনি আবারও আনারস মার্কায় ভোট দিবেন। জিএন ভাই আগে যে সাবেক চেয়ারম্যান ছিল জিএন ভাই, ওই সময় ওনাদের পাশে ছিল, থাকার কারণে সেই ভালোবাসার টানে উনি সরাসরি এখন দেখতে পাচ্ছেন পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছেন, ওই আনারস মার্কায় ভোট দিবেন নাকি?
যে
আচ্ছা, ধন্যবাদ। তাহলে ভোট দিবেন ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ ভোট দিব।
কাকে দিবেন?
আছে।
আনারসে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।